বাঙালির সবথেকে প্রিয় জায়গা যেটা বলা যায়, প্রথমেই আসে পুরী। তো আজ যেতে চলেছিলাম শালিমার থেকে পুরী জগন্নাথ এক্সপ্রেসে। তোমরা যদি এই ভিডিওটা দেখতে পারো রাতের জার্নিটা কেমন হতে চলেছে তোমাদের সাথে, তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না। আর যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর এই ভিডিওটাই তোমাদের আমি দেখেছি হোটেল ভাড়া কীরকম যাচ্ছে, কখন এই সময় কী সিজনে কী আসছে, সমস্ত কিছু যতটা আমি আমার দিক থেকে পেরেছি। কেন আমি যে সময় গেছিলাম সেই সময়টা প্রচণ্ড প্যাকড আপ ছিল, মানে কোনো রকম ঘর পাওয়া যাচ্ছিলো না। তো ওখানে গিয়ে আমরা ঘর বুকিং করেছিলাম। তো সমস্ত ইনফরমেশান আছে, তো দেখবে অবশ্যই।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? তো আমি এখন আছি শালিমার। তো তোমরা দেখতেই পাচ্ছ পেছনে ট্রেন। তো আমি এখন যেতে চলেছি পুরীতে, তোমরা তো সামনে দেখতেই পাবে সেটা। তো এখন যে এটা দিয়ে যাচ্ছি জগন্নাথ এক্সপ্রেস পুরী shalimar to Puri, যেটা হচ্ছে one eight four nine zero nine. এটা হচ্ছে সাতটা পনেরোতে ছাড়বে আর ওখানে পৌঁছাবে ভোর চারটের সময়। তো এটার আমাদের পাঁচশো কিলোমিটার ওটার ডিস্টেন্সটা আসবে। এতক্ষণ আমাদের লাইফটা জলে নেই ট্রেনেতে। আর আমাদের সিটটা হচ্ছে আর এসিতে পড়েছিল, তাই জন্য সেটাও তোমাদের ডিটেলসে দেখাবো। আর কী কী হতে চলে সব কিছু দেখাবো ট্রেনেতে। চলো তোমাদের সব কিছু হোক, আগে সব ফিটিং হয়ে যাক। আর যখন ছাড়ার টাইম হচ্ছে দশ পনেরো মিনিট পর ছাড়বে। তো এখান তো অবশ্যই সবাই এ করবে আর সাথে থাকবে। লাইক যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আর ওখানে গিয়ে অনেক ভিডিও দেখা এ করবো। আর রাত্রিবেলা সব যতটা চেষ্টা করবো দেখানোর, অবশ্যই তোমার সব কিছু দেখাবো। আর যতটা যতটা হয় চেষ্টা করবো। আর বাকি ওখানে সকালবেলা যখন আমি গিয়ে হোটেল বুকিং করবো সেটাও তোমাদের দেখাবো। আর হোটেল হোটেল বুকিং করা হয়নি, কেন ওখানে যেটা হয়েছে সেখানে হোটেল পাওয়া যাচ্ছিলো না। তাহলে ওখানে গিয়ে সব কিছু বলবো। এই সিটগুলো যেটা আছে, এইটা এই দুটো নিচের সিটগুলো হচ্ছে আর এসি। এখানে তেইশ চব্বিশে যে দুটো দুজন করে বসবে। আর সেম আমাদের এখানেই পড়েছে, এইটাও আর এসিতে আছে দুটোই। তোমরা যদি আসো তো এই দুটো নিচের দুটো সিটগুলো হয় আর এসি কনফার্ম। আর যদি তোমাদের কনফার্ম হয় এইরকম সিটগুলো কনফার্ম হয়ে যায়। এবার আমাদের ভাগ্য খুব খারাপ যেটা হয়েছে। তো বন্ধুরা প্রচণ্ড গরম এখন এই মুহূর্তে আছি, দেখা যায় একটু পরে প্রচণ্ড ভিড়, আর ভিড়েতে দেখাতে পারছি না তোমাদেরকে কী কী আছে। তো পরবর্তীকালে আমি টয়লেটে যেটা আছে সেগুলো দেখাবো সব কিছু, ওয়াশরুম আর ট্রেনটা টোটালটা কভারেজ করবো, কোন কোন স্টেশনে থামছে কোন কোন স্টেশনে থামবে না সেগুলো সব কিছু করবো। ফ্যামিলির সঙ্গে এসেছি তো তবুও একটুখানি অসুবিধা হচ্ছে ব্লগ করতে, যতটা হয় চেষ্টা করি বুক করবো। আর যা রাত্রিরে কী কী স্টেশনে হল্ট করছে সেটাও তোমাদের আমি সব দেখাবো। তো টয়লেটগুলো এখানে ওয়াশরুমগুলো দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে মিরার, একটা মিরারটা পরিষ্কার নেই একটু। আর এখানে ওয়াশরুম, আর এইখানে একটা বাথরুম আছে যেটা সবাই ইয়ে করে। আর এই হচ্ছে ক্যামেরা, এইখানে আছে মিরার, এখানে ওয়াশরুম। এটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, অসুবিধা কিছু নেই সেরকম। আর হচ্ছে এটা হচ্ছে বসে যাওয়া, এটা ভালো আছে। আর এই হচ্ছে ওয়াশরুমের এখানে একটা মিরর আছে, আর এখানে ওয়াশরুমটা দেখলে অবশ্যই যে ঠিকঠাকই আছে। আর এটা ছাড়বে সাতটা পনেরোতে, এখানে অ্যানাউন্স করে দিয়েছে। আর সাঁতরাগাছি হল করবে, তারপর হচ্ছে সেই মেচেদা। তোমাদের সব কিছু দেখাবো রাত্রিবেলার সময়। আমাদের আরএসি পড়েছে, আরএসিতে এখন খুব কষ্ট করে যেতে হবে, দেখা যাক কতটুকু। আর ভোরবেলা যখন পৌঁছাবে সেখানে আমি গিয়ে দেখাবো, কারণ যতটা চেষ্টা করা হয় যে জায়গা দেবো। আর বাকিটা যেটা যখন ট্রেন ছাড়ছে তখন তোমাদের দেখাবো কোনখানটা কী হয়। আর সঙ্গে থেকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। চলো, জয় জগন্নাথ।
ট্রেন যখন ঢোকে সাঁতরাগাছিতে তখন সাতটা কুড়ি বাজে। তো দেখে নাও সাঁতরাগাছি স্টেশনটা।
তো এটা সাঁতরাগাছি স্টেশনে থেমে গেছে, এটা এক নম্বর প্ল্যাটফর্মে আছে। তো তোমরা যদি কেউ চাও এখানে আসতে পারো, সাঁতরাগাছিতে এসে উঠতে পারো। আমরা আসিনি কারণ হচ্ছে ফ্যামিলি ছিল বলে আসতে পারিনি। এখানে দু মিনিট থাকবে, দু থেকে তিন মিনিট থাকবে, আর তারপরে ট্রেনটা ছেড়ে দেবে। তোমাদের দেখাচ্ছি, সিগন্যাল এখনই দিয়ে দিয়েছে, বলতে না বলতে না ট্রেনে উঠে পড়েছিলাম আমি। তো তোমার তাই দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে জাস্ট ওই দু মিনিটের মধ্যেই যে ছাড়ে, সেই হিসাবে ফ্যামিলি নিয়ে আছে বলে নামিনি। তো নেক্সট স্টেশন হচ্ছে মেচেদা, তো ওখানে মেচেদায় তোমাদের আমি দেখাবো ফের আবার। তো চলো। তো বন্ধুরা মেচেদা এসে গেছে, পেছনে আমার মেচেদা আছে। মেচেদা এটা টাইম ছিল আটটা ছয়ে, এখন বাজে আটটা ষোলো। তো চার মিনিট দশ পনেরো মিনিট লেট আছে। এখানে দু মিনিটের মতন থাকবে, থামবে। তো নেক্সট স্টেশন হবে খড়গপুর, ওখানে গিয়ে ফের দেখাবো। তো চলো, এখানে বেশিক্ষণ থামবে না, সিগন্যাল দিয়ে দিয়েছে, তো আমরা ট্রেনে উঠে পড়ি। আর এখানে সেরকম কিছু নেই মেচেদাতে। খড়গপুর ঢুকছে এটা ট্রেনটা। হ্যালো বন্ধুরা, তো এখন আছি আমরা খড়গপুর স্টেশন। পেছনে এখানে পনেরো মিনিটের জন্য ট্রেনটা থামবে, আর এখনো পর্যন্ত লেট আছে, পনেরো মিনিটের কাছাকাছি লেট আছে। তো দেখা যাক কতদূর চলে। এইখান পর্যন্ত আমি ভিডিওটাকে এ করছি, স্টপ করছি, কারণ রাত্রি অনেক হয়ে গেছে, দেখার কিছু নেই, কেউ উঠছে না। পেছন দিকে দেখো কেউ উঠছে না, এরকম পুরো ফাঁকা যাচ্ছে, কিন্তু খড়গপুরটা এত বড় স্টেশন, তারপরে ফাঁকা দেয় প্রথম দেখছি। তো রাতের জন্য সেরকম কিছু দেখার কিছু নেই। চলো, যদি সেরকম আরও রাত্রে কিছু জেগে থাকতে পারি তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর ট্রেনের টাইমটা অতটা লেট হচ্ছে না, তো আগের মতন ঠিকঠাক আসছে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক করবে, আর কমেন্ট করে দেবে অবশ্যই। আগের নতুন ভিডিও আবার আসতে চলেছে, ওখানে গিয়ে আমি তোমাকে দেখাবো। ওটা হোটেল এখনও পর্যন্ত করা হয় না, ওখানে গিয়ে হোটেল করবো। মানে ছটার পর থেকে হোটেল পাওয়া যায়, কী হয় জানি না, ওখানে তোমার সঙ্গে সব থাকবে আর অবশ্যই দেখবে। চলো টাটা।
রাত যখন বাজে দুটো পঁয়ত্রিশের কাছাকাছি, তখন আমরা ভুবনেশ্বর ক্রস করবো। যে ব্রিজটা পড়ছে এটা, এই ব্রিজটার উপর দিকেই ভুবনেশ্বর স্টেশন পড়বে। দেখো অবশ্যই।
এখন বাজে দুটো পঁয়ত্রিশ, এখন হচ্ছে ভুবনেশ্বরে নেমে গেছি, নেমেছে ট্রেনটা। তো এখন এখানে পাঁচ মিনিট মতন থামবে, তারপরে এ করবে। অনেকক্ষণ দেখাতে পারিনি, কারণ হচ্ছে এখানে সবাই জাস্ট বসে বসে পুরো জ্যাম করে রেখেছিলো পুরো ঘরটাকে, সেই কারণের জন্য। তো চলো, এর নেক্সট স্টেশন আসবে তোমার পুরী, নেক্সট স্টেশন রূপনারায়ণপুর, তারপরে পুরী আসবে। তো সব দেখাবো ওখানে। ঘুম তো হয় না, প্রচুর লোক ভর্তি হয়ে আছে সেদিকে। আর এই একটা ট্রেনটা খুব বেকার, যেটা যে এখানে ট্রেনটাতে যে তোমার সিট, যদি নিজের সিট থাকে তারা ওখান থেকে উল্টো লোকরা এসে রাত্রিবেলা এসে দাঁড়িয়ে পড়ছে, বসে পড়ছে।
এখানকারই সব লোক, তো ঘুম হয়নি কিছু। তো চলো ওখানে গিয়ে আবার কথা হবে পুরীতে গিয়ে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে চারটে, আর এখানে নামিয়ে দিয়েছে আমাদের, ট্রেন থেমে গেছে দেখো, সবাই যাচ্ছে এখানে। আর সাড়ে চারটের সময় ছিল, তো অনেক আগে পৌঁছে দিয়েছে আমাদের। তো আমরা এবার এখান থেকে অটো ধরবো কিংবা ওখানে যা কিছু পাওয়া যায় সেখানে ধরে আমরা যাবো, হোটেল বুকিং করবো। চা দেখা যায় ওখানে গিয়ে তোমাদের সব কিছু বলবো। চলো আমার সাথে থেকো, আর কী কী দাম নেয় সেগুলো তোমাদের বলবো, চলো।
এবার তোমাদের কিছু ইনফরমেশান দিয়ে রাখি এই ট্রেনটা সম্বন্ধে। যেগুলো হয় খড়গপুরের পর থেকে এই ট্রেনেতে বিভিন্ন রকমের যাত্রী যারা জেনারেল কামরা থেকে ওঠে তারা অবশ্যই এইসব যে এই কামরায় উঠে পড়ে, যেগুলো আমাদের যে সিটগুলো ছিল সেই সিটের পাশে এসে শুয়ে পড়ে। তো তোমরা দেখবে এগুলো যারা ফ্যামিলি নিয়ে যাচ্ছ তাদের যদি কোনো অফিস অসুবিধে না হয়। এটা সবথেকে খারাপ আমার লাগলো। আর তো এরা সব ভুবনেশ্বরেই নেমে পড়ে। তো তার কিছু কিছু লোক ছিল যারা পুরীতে এসেও নামে। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। আর এইখানে যখন এ হচ্ছে তো এই কিছু কাজ চলছিল, তো আমাদের সেম ওই দিক থেকে বেরোতে হচ্ছিলো, লাস্টের দিক থেকে বেরিয়ে টোটো স্ট্যান্ডটা ওই দিকে ছিল। এইগুলো আমরা আগে প্রথম আমরা এখান দিয়েই বেরোতাম। তো এখন একটা নতুন মতন কিছু হলো। তো তোমরা পারলে এগুলো ইনফরমেশান দেখে রাখবে। রাতের বেলা যখন বাজে সাড়ে চারটে, আমরা এখান থেকে টোটো কিংবা অনেক রকম ম্যাজিক গাড়িও ছিল আগে দেখতে পাবে তোমাদের। আর একটা ইনফরমেশান তোমাদের দিয়ে রাখি, টিটিদের কোনো রকম অসুবিধা হলে টিটিদের অবশ্যই বলবে, কেন এই রাত্রিবেলা এরা এই সিটগুলো কেমন করে এ করছে যাতে কোনো রকম যেন নিজস্ব সিট বলে মনে হয়। তো সেটা তোমরা লক্ষ্য রেখে নেবে। আর এই আমরা বেরোচ্ছি এখন, এটা একদম শেষ মাথা দিয়ে আমাদের বার করছে। শেষ মাথা সোজা গেলেই এখানে টোটোর অটো তোমাদের সব এই দেখো এখানে সব দেখা যাচ্ছে টোটো অটো। তো আমরা এখানে এখানে প্রথমেই বলছিল পাঁচশো, কেউ বলছিল চারশো। তোমরা বার্গেনিং বার্গেনিং করে নেবে ভালো করে। আর আমরা একটু আগে গিয়েছিলাম, আগে গিয়ে এই এই যে টোটো আমাদের নিয়ে যাচ্ছে এদেরকে, এ আমার কাছে দেড়শো টাকা নিয়েছিল। তো হোটেলের কাছে পৌঁছে মানে ক্যামেলিয়া, আমরা ওখানে গিয়ে হোটেলগুলো খুঁজবো। আর একটা নিয়ম তোমাদের বলে রাখি, পাঁচটার পর ছটার পর থেকে সমস্ত হোটেল তোমাদের মানে বুকিং, তোমাদের ওখানে গিয়ে বসে থাকতে হবে। তো রাতের বেলা হোটেল তো আমরা খুঁজে দেখাতে পারবো না, তোমাদের ওখানে গিয়ে বসেছিলাম, ছটার পর থেকে আমরা হোটেল পেয়েছিলাম। তো সে অনেক খুঁজে ফাঁজে পেয়েছিলাম। তোমরা সব কিছু ইনফরমেশান আছে নিচের ভিডিওতে, আমি সব কিছু দেখাবো। তো চলো দেখে দেখে নাও এবার ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, তো অনেক কষ্টে একটা ঘর পাওয়া গেছে। এই দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ এটা, আর এই সমুদ্রটা ওই দেখতে হবে, দেখো সমুদ্রটা সেই সেখানে সামনে সমুদ্র দেখতে হবে, এটা ওই কাছে। মানে ক্যামেরাটা ঘুরিয়ে দিই তাহলে বুঝতে পারবে তোমাদের। এই দেখো সমুদ্রটা সেই দেখা যাচ্ছে সামনে একদম সমুদ্র। আর এই বাড়িটা এই লম্বা লম্বা থেকে, আর এই একটা রুম আমি অনেক কষ্টে পেয়েছি এই রুমটা। এখানে বেড আছে, একটা এলইডি রুম আছে, রান্না করা কিচেন আছে, আর এখানে বাথরুম। বাথরুমটা খুব ভালো পরিষ্কার, আর মিরর নেই, বেসিন এখানে আছে। আর তো এই রুমটার কি প্রাইস কি হয়েছে সেটা আমি পরে বলবো। এখন খুব টায়ার্ড হয়ে গেছি, এখন খুব টায়ার্ড হয়ে গেছি, এখন আর এ করতে চাই না। সকাল থেকে অনেক খুঁজে খুঁজে কোথাও রুম নেই। আর এই সময়টা আশা করি একটু চেঞ্জ করা উচিত, কেন বেশ কদিন আগে দোল গেছে, তো কোনো জায়গায় রুম পাওয়া যাচ্ছে না। আর আজকে হলিডে আছে, সেই জন্য আর রুম পাওয়া যাচ্ছে না। সবাই বলছে ওই পাঁচ তারিখের পর থেকে রুম ফাঁকা পাওয়া যাবে। তো তোমরা যদি আসো তো একটুখানি দেখে আসবে। আর সবথেকে বড় কথা যে জগন্নাথ এক্সপ্রেসে এসেছিলাম, তার জন্য আমি পরে ওটা বলে দেবো এখন। আর রুমটার কি ভাড়া আছে, রুমটা ভাড়া হচ্ছে আমাদের কাছে ছশো টাকা নিয়েছে। এই সময় এত কমে পেয়েছি তার জন্য অনেকে। আর তোমাদের আমি চ্যানেলে দিয়ে দেবো, আর এর নম্বরটাও তোমাকে দিয়ে দেবো। তোমরা যদি কন্ট্যাক্ট ওখান থেকে করলে তবেই রুমটা পাবে, এটা ডাইরেক্ট কন্ট্যাক্ট নেই, কাউকে ভায়া হয়ে কন্ট্যাক্টটা করতে হচ্ছে। তো এখানে এসেছিলাম সেটা জানতে পেরেছি, তো তোমাদের কিছু বলবো আর দেখতে পাবে অবশ্যই। আর আমার বউরা ওই পাশের ঘরের একটা একটা ঘরে আছে, পাশের বিল্ডিংয়ে থেকে। চলো টাটা, এখানে বলতো। আর চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে। টাটা।